প্রিয় ভক্তবৃন্দ, আগামী সোমবার উপলক্ষে আজকে আমি শিব মহাদেব ভোলানাথের একটি শক্তিশালী ও পাওয়ারফুল মন্ত্র আপনাদের সামনে পাঠ করছি। আপনারা এই মন্ত্রটি সোমবার বাবা ভোলানাথের উদ্দেশ্যে পাঠ করবেন। যদি আমার এই মন্ত্রটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন।
মঙ্গলম ভগবান শম্ভু মঙ্গলম বৃষভধ্বজা মঙ্গলম পার্বতীনাথ মঙ্গলায় তনহর। মঙ্গলম ভগবান শম্ভু মঙ্গলায় বৃষভধ্বজা মঙ্গলম পার্বতীনাথ মঙ্গলায় তনহর। মঙ্গলম ভগবান শম্ভু মঙ্গলায় বৃষভধ্বজা মঙ্গলম পার্বতীনাথ মঙ্গলায় তনহর।
জয় শিবশঙ্কর, জয় ভোলানাথ, জয় মহেশ্বর। ভক্তবৃন্দ, এই মন্ত্রটি আপনারা 28 বার প্রতি সোমবার জপ করবেন। নমস্কার, ধন্যবাদ।